দৈনিক আমার দেশ, ইসরায়েলি অবরোধ ভাঙার লড়াই ফ্লোটিলার। এদিকে আন্তর্জাতিক অঙ্গনে সম্পর্ক বাড়াচ্ছে জামাত, জনপ্রতি ২,০০০ টাকা দিয়ে মিছিল করায় ছাত্রলীগ। অন্যদিকে শান্তিপূর্ণ প্রতিমা বিসর্জনে শেষ হলো শারদীয় দুর্গা উৎসব। দৈনিক যুগান্তর, ক্ষোভে ফেটে পড়ছে বিশ্ব, আরও বড় ক্ষতির হাত থেকে রক্ষা করুন। অন্যদিকে বিসিবি নির্বাচন বয়কটের চিন্তা অধিকাংশ ক্লাবের। দৈনিক ইনকিলাব, হঠাৎ সংকটে জামাত, নির্বাচনেই মিলবে অর্থনৈতিক মুক্তি। এদিকে রংপুরে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। চীন ভারত নির্ভরতা থেকে সরে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠতার আহ্বান বিএনপির। দৈনিক কালের কণ্ঠ, হাসপাতালের মেঝেতে ৪৪ লাখ রোগী। এদিকে আমাদের রাজনীতি কতটা ব্যবসা বান্ধব, একটি বাদে সব জাহাজ আটক। অন্যদিকে বিশ্বে প্রথম ৫০০ মিলিয়ন ডলার সম্পদের মালিক ইলন মাস্ক। দৈনিক সমকাল, বিশ্ববিবেক নাড়া দিল ফ্লোটিলা, গাজার পথে প্রবল বাধা। এদিকে পাকিস্তানকে উড়িয়ে বিশ্বকাপে শুরু জ্যোতিদের। অন্যদিকে মুরগির চেয়ে মরিচ বেগুনের দাম বেশি। এদিকে ৭৫ কোটি টাকার কুলের বাজার ৩২,০০০ চাষি। দৈনিক প্রথম আলো, ইসরায়েলি আক্রমণের মুখে ফ্লোটিলাও, মনোযোগ জুলাই সনদে, আছে নির্বাচনী ঐক্যের চিন্তাও। ফেনীতে মামলা নিয়ে বহু স্তরের বাণিজ্য, পাকিস্তানকে উড়িয়ে শুরু বাংলাদেশের। দৈনিক সময়ের আলো, তীরে ভিড়ল না তরী। ওদিকে বিশ্বমঞ্চে উজ্জ্বল বাংলাদেশ, ভয়ঙ্কর ১ সেপ্টেম্বর, ধানের শীষের টিকিট চান অনেক তারকা। দৈনিক ইত্তেফাক, পদের চেয়ে কর্মকর্তা বেশি সহস্রাধিক, সাগরে ঘূর্ণিঝড় শক্তি। অন্যদিকে গাজায় যুদ্ধবন্ধে ট্রাম্পের পরিকল্পনায় নেতানিয়াহু কি উভয় সংকটে? দৈনিক আমাদের সময়, সংসদের প্রথম ৬ মাসে সংস্কার বাস্তবায়ন প্রস্তাব, নবীন প্রবীণের দুই আসনের তালিকা প্রস্তুত বিএনপির। এদিকে তথ্যের অভাবে ঠেকানো যাচ্ছে না আসামিদের বিদেশ পালায়না। অন্যদিকে পাকিস্তানকে হারিয়ে যাত্রা শুরু বাংলাদেশের। গাজায় মানবিক সহায়তা আটকে দিল ইসরায়েল।